খড়কুটায় পরিণত হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কাজেই তুমি যে দুনিয়ার পিছনে আছে ছুটছো, দুনিয়াকে আপন মনে করে নিয়ে তোমার দুনিয়ার যা কিছু তুমি অর্জন করেছো এ সব কিছু একদিন নিঃশেষ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না তোমার কাছে আর। যেগুলি নিয়ে তুমি গর্ব করো, দুনিয়ার যেগুলি পেয়ে তুমি গর্ব করো, তোমার এত, তুমি এত টাকার মালিক হয়েছো এই নিয়ে তোমার গর্ব, তোমার গায়ের শক্তি আছে এই নিয়ে তোমার গর্ব, তোমার রক্তের গরম তোমার গর্ব, তোমার মাজার জোরের কারণে তোমার আজকে গর্ব হয়, অহংকারে ফেটে পড়ো তুমি, তোমার গায়ের শক্তির কারণে তুমি ফেটে পড়ো, তোমার অনেক জনগণ আছে এই জন্য তুমি ফেটে পড়ো, তোমার ক্ষমতার যে দম্ভ এই জন্য তুমি অহংকারে ফেটে পড়ছো। আজকে এই বসন্ত থাকবে না। এই উদাহরণ দিয়ে আল্লাহ তাআলা বুঝাচ্ছেন যে খড়কুটায় পরিণত হয়ে যায় দুনিয়ার সব কিছু এক সময়। কাজেই তোমার জীবনও চিরকাল এমন, তোমার জীবনের বসন্ত চিরদিন থাকবে না, সব কিছু এত সুন্দর থাকবে না, এমন একটা সময় আসবে সব শেষ হয়ে যাবে, তোমার এই ক্ষমতা চিরকাল থাকবে না। তো বাস্তব উদাহরণ এখন আমাদের সামনে। এখানে যারা মানুষ আছে, যারা এখানে আছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে দেশ চালাচ্ছিল, যেভাবে স্তরে স্তরে তার বাহিনী সব জায়গায় সাজিয়ে নিয়েছিল, কোনো একজন মানুষ কি ভেবেছিল কি খুব এত সহজে সে তার ক্ষমতা শেষ হয়ে যাবে? কেউ কি ভেবেছিল? ওই দিন সকালেও কি পাঁচ তারিখে সকালে কেউ ভেবেছিল? ভাবতেই পারেনি। অনেকেই বলছেন এটা হওয়া সম্ভব না, মানে অনেকেই আমার সামনে বসে এটা তো দেখলেও তো বিশ্বাস করার মতো যে তার ক্ষমতা এখানে শেষ হয়ে যাবে। কি ক্ষমতার মালিক, কত ক্ষমতা তার, এখন তার থাকার জায়গা নাই। আছে আশ্রয় আছে এখন তার? বিভিন্ন দেশের কাছে সে আবেদন করছে, সাহায্য চাচ্ছে যে আমাকে একটু থাকতে দাও, আমি একটু নিরাপদে থাকবো, আমার জীবনের নিরাপত্তা দাও একটু। তোমরা পৃথিবীর কাছে আবেদন করছে, তার পৃথিবী আজকে সংকীর্ণ হয়ে গিয়েছে, এমন একটা জায়গায় সে আবদ্ধ আছে, না পারে সে বাজারে আসতে। আপনি তো চার দোকানে গিয়ে চা খেতে পারেন, জীবনের নিরাপত্তা আছে না আপনার? কোনো ভয় হয়? আপনি যে চার দোকানে বসে চা খান, আপনার কোনো ভয় লাগে? বাজারে গেলে কোনো ভয় লাগে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি ক্ষমতা তার, গোটা পৃথিবী তার কাছে সংকীর্ণ হয়ে গিয়েছে, বাইরে বেরোতে পারে না। নিরাপত্তা চাচ্ছে পৃথিবীবাসীর কাছে, সে এখন নিরাপত্তা চাচ্ছে পৃথিবীবাসীর কাছে, একটু আশ্রয় চাচ্ছে, আমাকে একটু আশ্রয় দাও। কিছুদিন আগেও তো এই পরিবেশ ছিল না। কি ক্ষমতা ছিল তার? তার যে সমস্ত রেখে যাওয়া মন্ত্রী, এক একটা কি অর্থের ব্যাপক পাহাড় তারা গড়েছিল।
যে সমস্ত বিভিন্ন মন্ত্রীরা, আমরা তো দেখছি অবস্থাকে, আইন মন্ত্রী তার অবস্থাকে সেটাও তো দেখলাম, কোথায় থাকতো আর এখন কি অবস্থা, কোথায় দেখলে মনে হয় যে এরা পাগল হয়ে গেছে। পরিবেশ দেখলে মনে হচ্ছে এরা পাগল হয়ে গেছে, কয়েকদিনের ব্যবধান। কাজে আল্লাহ তাআলা বলেন এই আয়াতের মধ্য দিয়ে যে তোমার এই যে ক্ষমতার যে বসন্ত যৌবন, এটা থাকবে না, অর্থ সম্পদ কোনো কিছুই থাকবে না, রাখতে পারবে না তুমি চাইলেও। কাজে এদেরকে দেখেন, এরা দুনিয়ার পিছনে ছুটে ছুটে দুনিয়া ছেড়ে ছাড়ার আগে দুনিয়া এদেরকে ছাড়েনি, ও দুনিয়া ছাড়ার আগে দুনিয়াতে থাকা অবস্থায় দুনিয়া এদেরকে ছেড়ে দিয়েছে। আজকে দুনিয়াতে এদের কিচ্ছু নাই, সম্পদের পাহাড় গড়েছিল নাই, ক্ষমতা নাই, কিচ্ছু নাই। কাজে এরা দুনিয়াতে থাকা অবস্থায় দুনিয়া এদেরকে ছেড়ে দিয়েছে। এরপরেও যদি আমরা না বুঝি, এখনো যদি আমরা এগুলো করতে থাকি, ক্ষমতার বড়াই যদি এখনো করতে থাকি, ক্ষমতার অহংকার যদি এখনো আমাদের মধ্যে থাকে, এখনো যদি আমরা লুটপাট চালিয়ে যাই, এখনো যদি আমরা চুরি ডাকাতি চালিয়ে যাই, ক্ষমতার বড়ই যদি এখনো দেখায়, তাহলে এর চেয়ে পাগল আর বোকার কি হতে পারে? তুমি দেখলে না কয়েকদিন আগে কি ঘটেছে বাংলাদেশে? তোমার সামনে কি ঘটে গেল তুমি দেখোনি? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কা'রদিস সামাই ওয়াল আরদ। সাবিকু, তোমরা দৌড়াও। অনেক হয়েছে দুনিয়াকে তোমরা অনেক জেনেছো, অনেক বুঝেছো, দুনিয়াকেও তোমরা অনেক দেখেছো, অনেক অর্জন করেছো, দুনিয়াকে তো দুনিয়া সম্পর্কে তোমরা অনেক কিছু বুঝেছো, অনেক হয়েছে ক্ষমতা, টাকা পয়সা, চুরি ডাকাতি, আত্মসাৎ অনেক হয়েছে, এসব কিছু ছেড়ে দাও। তোমরা তো অত বছর ধরে দুনিয়ার দীর্ঘ সময় ধরে তোমরা দেখছো দুনিয়াটা কি, কাজে এখন থামো। সাবিকু, তোমরা দৌড়াও দুনিয়ার পিছন থেকে ছেড়ে। সাবিকু, তোমরা দৌড়াও ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমাদের রবের ক্ষমার দিকে তোমরা দৌড়াও। দুনিয়ার পিছনে যে দৌড়াচ্ছ, ছুটছো, থামো, বাদ দাও, একটু দাঁড়াও, রাস্তা চেঞ্জ করো। সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম। এই যে দুনিয়ার উদাহরণ দিলে বিশ নম্বর আয়াতে, দুনিয়াটা কি, এরপরে পরে আয়াতে বলা হচ্ছে যে এখন তো তোমরা দুনিয়া সম্পর্কে বুঝলে মূলত দুনিয়াটা কি। সাবিকু, পথ চেঞ্জ করো, দৌড়াও, এখন ভিন্ন পথে দৌড়াও। কোন দিকে? ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, যে পথে দৌড়ালে তোমার রবের ক্ষমা পাওয়া যাবে, যেদিকে গেলে তোমার রবের ক্ষমা পাওয়া যাবে, তোমার রব তোমাকে মাফ করবে। কিয়ামতের ময়দান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যাকে বলবেন যে বান্দা আমি তোমাকে মাফ করে দিলাম, এর চেয়ে ভাগ্যবান ব্যক্তি আর কেউ হতে পারে না। কাজেই ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তুমি দৌড়াও, যেদিকে গেলে যেদিকে দৌড়ালে তোমার রব তোমাকে বলবে যে যা আমি তোকে মাফ করে দিলাম, তোমার রবের ক্ষমার দিকে তুমি দৌড়াও, যেদিকে গেলে তোমার রব তোমাকে ক্ষমা করে দিবে। সাথে সাথে আরো কি হবে? ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ, এবং ওই জান্নাতের দিকে তোমার পুরস্কার স্বরূপ এই যে রবের ক্ষমার দিকে তুমি দৌড়ালে, যে রব যে রাস্তার দিকে আল্লাহ তাআলা যেতে বলেছেন ওই রাস্তায় তুমি উঠলে, এরপরে তোমাকে এই পথে উঠার কারণে আল্লাহ তাআলা তোমাকে যে জান্নাতটা দিবেন, ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ, ওই প্রশস্ত জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতের প্রশস্ততা হলো দুনিয়া থেকে আসমান পর্যন্ত। সুবহানাল্লাহ, বিশাল জান্নাত। সব শেষে জাহান্নামীদেরকে যখন তার শাস্তি, তাদেরকে সাজা শাস্তি শেষ করে যখন জান্নাত দিবেন আল্লাহ তাআলা, জান্নাত দিবেন, একেবারেই সর্বশেষ যে ব্যক্তিকে উঠানো হবে জাহান্নাম থেকে, তাকে বলা হবে যাও জান্নাতে যাও। ওই ব্যক্তি বলবেন ওই ব্যক্তি বলবেন আল্লাহ তাআলা জান্নাত তো পরিপূর্ণ হয়ে গিয়েছে, জান্নাত তো আর বাকি নাই। এভাবে তিনবার আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে বলা হবে, তিনবার ওই ব্যক্তি বলবেন আল্লাহ তাআলা জান্নাত তো পরিপূর্ণ হয়ে গেছে। তিনবারই যখন ওই ব্যক্তি বলবেন আল্লাহ তাআলা জান্নাত তো পরিপূর্ণ হয়ে গিয়েছে, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে এরপরেও তোমার জন্য যে জান্নাতের ব্যবস্থা করে রাখা হয়েছে, দুনিয়ার যে জীবনে যে পৃথিবীতে তুমি বসবাস করতে, তোমার জন্য এখনো যেটা রাখা হয়েছে সেটাও হলো ওই পৃথিবীর দশটা পৃথিবীর সমান। সুবহানাল্লাহ। সব শেষে এরপরে আর কেউ জাহান্নাম থেকে উঠবে না। ওই ব্যক্তিকে যে উঠানো হবে এরপরে আর কেউ জাহান্নাম থেকে উঠবে না, একেই সর্বশেষ উঠানো হবে এবং একে এমন একটা জান্নাত দেওয়া হবে, আমরা যে পৃথিবীতে বসবাস করছি এক শতক দুই শতক জমির জন্যে, এক হাত দুই হাত পয়েন্ট কয়েক পয়েন্ট জমির জন্যে মারামারি কাটাকাটি, চাচা ভাস্তিকে মেরে ফেলছে, ভাস্তে চাচাকে মেরে ফেলছে, ভাই ভাইয়ের নামে কেস দিচ্ছে, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছে কয়েক শতক জমির জন্য।
কাজেই সর্বশেষ যাকে দেওয়া হবে যে জান্নাতটা, কেমন বাংলাদেশও না, বলা হচ্ছে যে পৃথিবীতে আমরা বসবাস করছি, এই পৃথিবীর দশটা পৃথিবী সমান একটা জান্নাত একজন ব্যক্তিকে দেওয়া হবে। এবং আমাদেরকে পৃথিবীর এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে যেমন কষ্ট হয়, আমরা তো বেশি দূর দেখতে পারি না। জান্নাতি ব্যক্তির এমন হবে না, তার জান্নাতের যে এরিয়া থাকবে তো পুরা এরিয়াটা সে, আমি হাতের আমি আমার সামনে যেভাবে দেখছি, আমার সামনে আমি যেভাবে দেখছি, আপনারা আমাকে যেভাবে দেখছি, এর চেয়ে অনেক নিখুঁত ভালোভাবে তারা তাদের জান্নাতের পুরো এরিয়াটা এক জায়গা থেকে আরেক জায়গায় সব দেখতে পারবে। এমনকি হাদিসের মধ্যে এসেছে যে জান্নাতের প্রশস্ততা দুনিয়া থেকে আসমান পর্যন্ত। আমি তাফসির ইবনে কাসিরের মধ্যে পড়ছি পড়েছিলাম, এই আয়াতের তাফসির পড়ছিলাম, দুনিয়া থেকে আসমান পর্যন্ত প্রশস্ততা যে জান্নাতের, আসমানের বুক থেকে যদি কোনো পিপীলিকা হেঁটে যায়, ওই ব্যক্তি দুনিয়া থেকে ওটা সে দেখতে পারবে। এত দূরের জিনিস সে একেবারে নিখুঁতভাবে দেখতে পারবে জান্নাতে। সুবহানাল্লাহ। এবং এখান থেকে সেখানে যেতে তার কোনো কষ্ট হবে না, সেখানে সে যেতে পারবে খুব সহজে, সেখানে সে পৌঁছাতে পারবে। কাজে আল্লাহ তাআলা বলেন, তোমরা ওই জান্নাতের দিকে দৌড়াও, রবের ক্ষমার দিকে, আর ওই জান্নাতের দিকে যেটা তোমাদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। কাজেই বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, দুনিয়ার জীবন হচ্ছে একেবারেই একেবারেই চালাকি ছলনাময় ছাড়া আর কিছুই নয়। যারা দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে যাচ্ছে, দুনিয়ার পিছনে যারা ছুটছে রাত দিন, দুনিয়ার সফলতার পিছনে ছুটছে, আখিরাতে আখিরাত যাদের মাথায় নাই, চিন্তাই নাই, আখিরাতের জীবন যারা নষ্ট করে ফেলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই মানুষগুলোকে যখন জাহান্নামের মধ্যে রাখা হবে, এই মানুষগুলোকে যখন জাহান্নামের মধ্যে রাখা হবে, এই মানুষগুলো তখন আল্লাহ তাআলার কাছে আর্তনাদ করবে, বলবে অহুমিয়া অহুম ইয়াসতারিখুনা ফিহা। যখন তাদেরকে তাহার মধ্যে রাখা হবে, তারা বলবে, রব্বানা, হে আমাদের রব, আখরিজনা, আমাদেরকে এখান থেকে বের করুন, আমাদেরকে এখান থেকে বের করে দেন, নামাল সলিহা, যদি আপনি এখান থেকে আমাদেরকে বের করেন তাহলে আমরা অবশ্যই সৎ কাজে অংশগ্রহণ করব, অবশ্যই ভালো কাজ করব, সৎ কাজ করব। গায়রাল্লাযী কুন্না না'মাল, দুনিয়াতে আমরা যা করেছি দুনিয়ার জীবনে, আমরা আর এই কাজগুলি আর করব না। আর্তনাদ করবে জাহান্নামের মধ্যে যে আমাদেরকে এখান থেকে একটু বের করুন, রব্বানা আখরিজনা, হে আমাদের রব, আপনি আমাদেরকে এখান থেকে বের করুন।
না আমাল সালিহা, আমরা অবশ্যই নেক কাজ করব, ভালো কাজ করব। গয়রাল্লাযী কুন্না না'মাল, আগে যে খারাপ অপরাধগুলি দুনিয়াতে করেছিলাম, পাপ কাজ করেছিলাম, ওইগুলি আর করব না, ভালো কাজ করবো আমি। অবশ্যই আমরা ভালো কাজ করবো। কাজেই আপনি আমাদেরকে এখন এখান থেকে বের করে দিন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না দুনিয়া আর দুনিয়া দারু মান লা দারা লাহু, যে ব্যক্তি দুনিয়াটাকে তার ঘর বানিয়ে নেয়, আখিরাতে তার কোনো ঘর থাকবে না। ওয়া মালা মান লা মালা লাহু, আর যে ব্যক্তি দুনিয়াটাকে তার সম্পদ মনে করেছে, সম্পদ বানিয়ে নিয়েছে, এটাই মনে হয় আমার মূল সম্পদ। দুনিয়াটাকে যে ব্যক্তি তার সম্পদ বানিয়ে নেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লা মালা লাহু, দুনিয়াতে আখিরাতে তার কোনো সম্পদ দেওয়া হবে না, তার কোনো সম্পদ থাকবে না। ওয়ালা হায়াজমাউ মান লা আকলা লাহু, আর যে ব্যক্তি দুনিয়াটাকে পাওয়ার জন্য ছুটাছুটি করে, মান লা আকলা লাহু, প্রকৃতপক্ষে এই ব্যক্তির কোনো জ্ঞান নাই, প্রকৃতপক্ষে এই ব্যক্তির কোনো জ্ঞান নাই। কারণ সে ব্যক্তি তার মূল ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, প্রকৃত জীবন ছেড়ে দিয়ে মিথ্যা চালাকি ছলনাময় একটা জায়গা নিয়ে এসে পড়ে আছে, যার কোনো মূল্যই নাই। কাজে যে ব্যক্তি দুনিয়ার চেয়ে আখিরাতকে প্রাধান্য দেয়, মূলত এই ব্যক্তি পাগলের কোনো জ্ঞান নাই। দুনিয়ার ক্ষমতা নিয়ে, দুনিয়ার সব কিছু নিয়ে যারা পড়ে থাকে, এর কোনো জ্ঞান নাই। কেননা সেদিন মানুষ বলবে, জাহান্নামীরা বলবে, মা আগনা আন্নি মালিয়া, দুনিয়ার যে সম্পদ মাল আমার ছিল, যে সম্পদের পিছনে সারাটা জীবন আমি ছুটেছি, মা আগনা আন্নি মালিয়া, আজ আমার মাল সম্পদ আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, সারা জীবন যে ক্ষমতার পিছনে আমি ছুটেছি, যে ক্ষমতার বড়াই করেছি, যে ক্ষমতা নিয়ে আমি থেকেছি, হালাকা আন্নি সুলতানিয়া, যে পাওয়ার যে ক্ষমতা আমার দুনিয়াতে ছিল, হালাকা আন্নি সুলতানিয়া, মূলত আজ সেই ক্ষমতা আমার কোনোই কাজে আসলো না। কাজে দুনিয়ার কোনো কিছুই আখিরাতের কোনো কাজে আসবে না। এই জন্যেই আমরা এখনো অনেক সময় আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, এখানে যারা আছে আমরা অনেক সময় পেয়েছি।
দুনিয়ার পিছনে ছুটেছি, দুনিয়াকে দেখেছি, জেনেছি, দীর্ঘ সময় আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। এজন্যে আমাদেরকে এখনই চিন্তা করতে হবে, আর নয়, আর নয়, দুনিয়া এখনই ফিরতে হবে, বাকি জীবন ইবাদত বন্দেগীর মধ্যে কাটাতে হবে। যেভাবে জীবন পরিচালনা করলে আল্লাহ তাআলা খুশি হন, আল্লাহ তাআলা মাফ করে দেন, আর পুরস্কার হিসাবে জান্নাত পাওয়া যায়, এই চিন্তা ভাবনা আমাদেরকে করতে হবে। প্রিয় উপস্থিতি, আজকের আলোচনা থেকে আমরা যতটুকু জানলাম, যতটুকু বুঝলাম, আসুন দুনিয়াকে প্রাধান্য না দিয়ে আখিরাতটাকে প্রাধান্য দিই। আখিরাত বাঁচিয়ে এরপর আখিরাত বাদ দিয়ে।